কবিতা সরকারের বিবেকানন্দ আমি সিংহের মতো গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু কারহ সংঘের মত আমার শক্তি শরণার থেকে বিমুখ করতে পারেনি তারা মিশে গেছে যে রকম ভাবে মিশে যায় চিন হপনা হেলেন হপনা ইহুতি হপ বলি বিচিন জীবন পেয়েছে দুপ গোঘাসের স্পর্শে আমার ভারত বর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে মাথা রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে সবর এসেছে থমনি হয়েছে সুচি দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তমো শাস্ত্রে মন্ত্র পড়েছি মাতে বনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গীরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদের আমি অভাগার আমি ম্লেচ্ছের আমি জবনের আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশীর আমি রক্ষ আমি ভগবত গীতা কাব্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানের থেকে ককেশাস থেকে মুরুগান্ধার মিশরের থেকে মাছু পিছু আর মেক্সিকো থেকে বাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাভি থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে শুরু লাহোরের সুরে ভাটিয়ালি করি আমার আমার ভিতরে ভজন আছে আছে রাম ভিতরে আল্লাহ রয়েছে আছে ভগবত গীতা সাকান্ন খাই তুমি খাও পশু পাখি তাই বলে হব ক্রুদ্ধ আমি সরনাম বুদ্ধ ও সরনাম বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দিই খঞ্জকে দিই জোষ্ঠী গৃহ করে দাও ওরে গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি এক থালাতেই ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু আসে তার কান্না কান্নার কোনো জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ লাগানোই কর্ম বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু নমস্কার আমি আচ্ছা কবিতা বলে থাকতাম कभी काली थाम के दान में नहीं हो बेमार ते हाथ थक दाते तो, तो माता ना के दिए खात कोई ना ते तीले को तबाते नहीं बिती पाते थक खाए को ले पता थी तू या